হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা intresting video হবে। একটা পুরনো দেড়শো আট ন্যাশনাল কোম্পানির পুরনো একটা মেশিন ছিল, তাকে আপডেট করা হবে। এর দেখছো আগে সাঁইত্রিশ তিয়াত্তরের ট্রানজিস্টার ছিল, এটা আপডেট করে যে আড়াইশো ড্রাইভার বোর্ড হবে এতে ফিটিং, এবং এখনের যে বাহান্নশো তোশিবা কোম্পানির ট্রানজিস্টার এগুলো দিয়ে এটা ফিটিং হবে। এটা কেমন চলে সাউন্ড টেস্টিং দেবো আপনাদের। এটার যত মাল আছে সব এটা খুলে নতুন করে ড্রাইভার বোর্ড দিয়ে এটা রিপেয়ারিং হবে, আপডেট করা হবে। কেমন চলে এর সাউন্ড টেস্ট দেবো আপনাদের। এই দেড়শো মেশিনটি, এটার দেখো সে সাঁইত্রিশ তিয়াত্তর ট্রানজিস্টার ছটা দিয়ে করা ছিল, এটা আপডেট করে বাহান্নশো ট্রানজিস্টার লাগিয়ে এটা আপডেট করা হয়েছে। এলটি লাইন সব কিছু চলছে। এই এলটি দিয়ে তোমার চারটা ইউনিট টেস্ট করছি। আগে এটা ন্যাশনাল কোম্পানির দেড়শো আট ছিল, এই ড্রাইভার বোর্ড আড়াইশোর। ট্রান্সফর্মারটা একটু কম আছে এটার, এটা চল্লিশ দিতে হবে, চল্লিশ জিরো চল্লিশ। এটার একটা ফুল ভিডিও দেব, লাইটিং সমেত থাকবে এটা। আর সামনেটা আপডেট করা হবে এটা আড়াইশোর মতো। কেমন সাউন্ডটা টেস্ট করছি, কেমন লাগে বলবে তোমরা। আর এরকম অ্যাম্পলিফায়ার রিপেয়ার করতে হলেও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এর এখন ব্যাস ট্রাভেল বোর্ড নেই, শুধু অনলি ভলিউম কাজ করবে। আর এখানে একটা চার চ্যানেলের মিক্সচার দিয়ে ব্যাস ট্রাভেলটা কাজ করানো হচ্ছে। চলো সাউন্ড টেস্ট দিচ্ছি, শুনো।
Sagota mobile dot in.
D J B M Music Center, Saat Mile से।
এরকম অ্যাম্পলিফায়ার যদি কারো রিপেয়ার করার থাকে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।